আসসালামু আলাইকুম। আমি গত কয়েকদিন ধরে আমার ছোটো ভাই কলেজে ভর্তি হবে, তাই আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করেছি যে কোন ভালো ভালো প্রাইভেট কলেজের রিভিউ কেমন, কিন্তু ঠিক সঠিকভাবে পারছি না। তো আমি অনেক রিসার্চ করে, অনেক ওয়েবসাইট ঘাটাঘাটি করে তারপর ভালো ভালো কয়েকটি প্রাইভেট কলেজের লিস্ট তৈরি করেছি এবং তাদের র্যাঙ্ক হিসাব করে বের করেছি। এখন যেহেতু এটা আমারও অনেক কাজে লেগেছে, সেহেতু এটা আপনারও কাজে লাগবে, তাই মনে করে আমি আমার চ্যানেলে ছাড়লাম। তো আশা করি আপনার অনেক হেল্পফুল একটা ভিডিও হবে, তো দেখতে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো কথা না বেরিয়ে আমি প্রথমে চলে যাই কলেজ লিস্টগুলোতে। এগুলো হচ্ছে ওই কলেজগুলোর রিকোয়ারমেন্ট এবং সাথে আইএন নাম্বার। প্রথমে কলেজের নাম, পরে আইইএন নাম্বার, পরে কতজন সিট আছে, পরে স্পেস দিয়ে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট। এটা আপনাদের সুবিধার্থে দেওয়া হয়েছে। আর বেস্ট কলেজের লিস্টটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সহপাঠী অ্যাপস মানে ওয়েবসাইট থেকে সার্চ করে বিগত বছরের ফলাফল ওইটা অনুযায়ী র্যাঙ্ক করা। আসলে কোনো কলেজে ভর্তি হওয়ার আগে তার র্যাঙ্কটা জানা জরুরি, যে কলেজে কেমন ফলাফল আসে, ওইটা হচ্ছে আপনার মূল ফ্যাক্ট। তো এটাও আপনার অনেক জরুরি হবে যে দেখে নেন। প্রথমে মাইলস্টোন কলেজ, এভাবে সব কলেজের র্যাঙ্ক অনুযায়ী দিয়েছি। যেহেতু আমার এই বিষয়ে একটু আইডিয়া আছে, সেহেতু আমি ভালো ভালো কলেজ ঢাকার ভিতরে বের করে সেটা র্যাঙ্ক হিসেবে দিয়েছি। এখানে মাইলস্টোন কলেজে অনেক খরচ পড়বে, আর বাকিগুলোতে তুলনামূলক তুলনামূলকভাবে নর্মাল খরচই হবে। তবে আপনি তাদের ওয়েবসাইটে বা অফিস হেল্পলাইনে যোগাযোগ করে পরে আবেদন করতে পারেন যে খরচ কেমন। তো এটাই।